আর নয় বারবার রান্না করার ঝামেলা। এবার নিয়ে আসলাম এমন একটা দারুণ মজাদার রেসিপি, যেটা কিনা একবার রান্না করলে মাস অবধি খাওয়া যাবে। আমাদের ঘরে কিংবা আপনাদের ঘরে বড়দের চাইতে ছোটরা কিন্তু ভীষণ বায়না করে চিংড়ি করার জন্য। অনেক সময় দেখা যায় করতে ইচ্ছাই করে না, তখন চাইলে যদি আমরা এরকম রেসিপি করে রাখি তাহলে বারবার মাস অবধি নিয়ে খেতে পারবে বাচ্চারা, আর আমরাও কাটাতে পারবো আরাম আয়েশ করে। সেই রেসিপিটাই নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে চাইলে আমার সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে, চিংড়ি। আপনারা তো নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কিসের রেসিপি আনলাম। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছ। কম বেশি আমাদের সবার ঘরে ঘরে কিন্তু চিংড়ি মাছ হয়ে থাকে। সে চিংড়ি মাছ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি নিয়েছি, এগুলো দিয়ে বানাবো আচারি চিংড়ি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
চিংড়িগুলোতে শুরুতে আমি মশলা মাখিয়ে ভেজে নেব, তাই দিলাম কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ লবণ, সরি মরিচ দিয়েছি, এখন দেব লবণ। অর্থাৎ হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। এর চেয়ে বেশি ম্যারিনেট করতে হবে না, কারণ আপনারা তো জানেন চিংড়ি মাছ তো ছোট, অত বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেট করতে হয় না। আমি ভালোভাবে মেখে মেখে দেব, মেখে দে সরি মেখে রাখবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমি দশ মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছিলাম, এখন দশ মিনিট হয়ে গেল। এবার রান্নায় চলে যাব। রেসিপিটা বানাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সরষে তেল দিলাম। তেল হালকা গরম হয়ে আসলো। এখন গরম তেলে দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই রেসিপিটা কিন্তু অবশ্যই সরষে তেলে করতে হবে, এমনি সাদা সাদা তেল দিয়ে করলে কিন্তু হবে না, অবশ্যই সরষে তেল দিতেই হবে। আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। ভালো করে কিন্তু ভাজতে হবে, যেহেতু এটা আচারি চিংড়ি, এটা কিন্তু রেখে খাওয়া যাবে প্রায় পনেরো বিশ দিন বা এক মাসের মতন রেখে খাওয়া যাবে, তাই একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চিংড়ি ভাজা হয়ে গেল। এখন একে একে সবগুলো চিংড়ি আমি তুলে নেব তেল থেকে। একে একে সবগুলো চিংড়ি ভেজে তুলে নিলাম। এবার রান্নায় চলে যাব। চিংড়ি সব তেল থেকে তুলে নিলাম। শুরুতে এখন আমি গরম তেলে দিয়ে দিলাম রসুন। রসুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসে ভাজার মধ্যে, ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে কিন্তু রসুনটা ভাজতে হবে যেন পানি না থাকে, একদম ভালোভাবে ভিতর অব্দি যেন ভালোভাবে ভাজা হয়, পানিটা যেন অর্থাৎ রসুনের পানিটা যেন একদম টেনে আসে। চুলার আগুনটা কিন্তু বড় করে দিয়ে ভাজলে তাড়াতাড়ি রসুনের কালার চলে আসবে আর ভিতরের পানি থেকে যাবে, সেজন্য চুলার আগুনটা ছোট রেখেই আস্তে আস্তে ভেজে নিতে হবে। রসুন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এখন দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলার সঙ্গে শস্য একসাথে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করা পাউডার। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে রেডি হয়ে যাবে আজকের মজাদার আচারটা। মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে দিয়ে কিছুক্ষণ চুলার উপর রেখেছিলাম। আবারও এসেছি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব বলে। এখন দেব আদা আর রসুন বাটা একসাথে। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, ওখান থেকে কিছুটা পরিমাণ দিলাম। আদা আর রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দেব ভিনেগার। যারা ভিনেগারের গন্ধ পছন্দ করেন না ফ্লেভারটা, তারা চাইলে লেবুর রসও দিতে পারেন। ভিনেগার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি তো এই পরিমাণ তেল দিলাম। যারা অনেক দিন রেখে দেবেন অবশ্যই কিন্তু ডুবো তেলে থাকতে হবে। যেই জারের মধ্যে রাখবেন সেই জারে চিংড়ি নেওয়ার পর চিংড়ির উপরে তেল থাকতে হবে, সেরকম করে তেল দিতে হবে। ভিনেগার দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ভিনেগার দিয়েছি তাই একটু টকভাব হবে, সেই ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে পরপর অনেকবার ভাজতে ভাজতে ভালোভাবে কিন্তু ভাজা হবে চিংড়ির একদম ভিতর অবধি। ভালোভাবে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু কিছুদিন রেখে খাওয়া যাবে, তাই একটু ভালোভাবেই ভাজতে হবে। অবশ্য আমি রেখে দেব না, আমার বাসায় সবাই এতটাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই, তাই আর রাখার সুযোগ নেই, খাওয়া হয়ে যাবে আমার বাসায়। আমি আবারও আপনাদের বলতেছি যে যদি রেখে দেন অবশ্যই ডুবো তেলে রাখতে হবে। যেহেতু আমার ঘরে খাওয়া হয়ে যাবে, তাই আমি এই পরিমাণ তেল দিলাম। এই যে বন্ধুরা, আমি আবার কিছুক্ষণ পর আসলাম। আমার আজকের রেসিপি কিন্তু একদম রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় একটা রেসিপি। চিংড়ি মাছ তো আমরা কম বেশি সবার ঘরে ঘরে রান্না করে থাকি কিংবা খেয়ে থাকি, যেহেতু বাচ্চারা ভীষণ পছন্দ করে, তাই একবার চাইলে আমরা রুচি পাল্টিয়ে এই রেসিপিটা করতে পারি। খুব মজার কিন্তু এই রেসিপিটা। আমার আজকের রেসিপি একদম রেডি। ভালো লাগলে একবার হলে ট্রাই করে দেখবেন, ভীষণ মজা পাবেন কিন্তু খেয়ে। এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এমন মজার একটা রেসিপি। রেডি হয়ে যাওয়া মজাদার চিংড়ির আচার আপনাদেরকে পরিবেশন করে দেখালাম।